কোচবিহারে একুশে জুলাইয়ের প্রস্তুতি, টিম এবির ফর মমতাদির সভা ও সংবর্ধনা। একুশে জুলাইয়ের প্রস্তুতি উপলক্ষে কোচবিহার জেলা পার্টি অফিসে অনুষ্ঠিত হল টিম এবির ফর মমতাদি সোশ্যাল মিডিয়া কমিউনিটির এক গুরুত্বপূর্ণ সভা। এই সভায় একুশে জুলাইয়ের প্রস্তুতি ছাড়াও ছিল চায়ের আড্ডা, নতুন পদাধিকারীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। সংগঠনের সহসভাপতি শিলাদিত্য সেন মহাশয়ের পক্ষ থেকে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা আইএনটিটিইউসির সভাপতি রাজেন বৈদ, সহসভাপতি জাহাঙ্গীর আলী, শিক্ষা সেলের জেলা সভাপতি মানস ভট্টাচার্য, যুব সহসভাপতি সায়নদীপ গোস্বামী এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। এছাড়াও টিমের রাজ্য নেতৃত্ব এবং জেলার সকল সোশ্যাল মিডিয়া কর্মীরা এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন। সভায় আসন্ন একুশে জুলাইয়ের জনসভার প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং কর্মীদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হয়। নতুন পদাধিকারীদের সংবর্ধনা জানানোর মাধ্যমে তাদের কাজের প্রতি উৎসাহ প্রদান করা হয়। চায়ের আড্ডার মাধ্যমে কর্মীদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও মজবুত করার চেষ্টা করা হয় বলে জানান কর্মসূচিতে উপস্থিত নেতৃত্বরা।
টিম AB ফর মমতা, এতে যারা কুচবিহারের এই কাজের সাথে যত যুক্ত, আমাদের শিলাদিত্য সেন, আর কে কে আছে দায়িত্বে শিলাদিত্যর সাথে?
কবির আছে, অমিতাভ আছে, আমাদের বিশ্বজিৎ রাহা আছে, স্বপন আছে।
অভি, ঠিক আছে, তোমরা ভালো মতো এটা করো, যা যা সহযোগিতা আমাদের দরকার আমরা করবো। হুম, পার্টি কর্মী হিসেবে কাজ করো। মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা ভালোবাসে, অভিষেক ব্যানার্জিকে যারা ভালোবাসে, তারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থেকে লড়াই করবে। কারণ এখন সমাজ মাধ্যমটা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যে যে কোনো বিষয়েই জনমত খুব তাড়াতাড়ি তৈরি হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে যাওয়ায় অল্প সময়ের মধ্যে বেশি মানুষের কাছে ব্যাপ্তি লাভ করে যে কোনো খবর। তার জন্য সোশ্যাল মিডিয়া খুব অ্যাক্টিভ থাকা দরকার। আমাদের পার্টির জেলে যারা আছে তারা মূলত এই সমস্ত ব্যাপারে অনেকটাই দুর্বল, কারণ তারা সেভাবে সোশ্যাল মিডিয়াতে লড়তে চায়। অনেকে দেখবে আমাদের কোনো নেতার একটা ফেসবুক পোস্ট হলো, তার নিচে বিজেপির কিছু লোকেরা, বামপন্থীরা নেগেটিভ কথাবার্তা কমেন্টস করে। আমাদের ছেলেমেয়েরা অনেকে দেখে কমেন্টসটা, কিন্তু কমেন্টসটার মধ্যে দুই কলম লিখলে যে একটা কমেন্টস দিয়ে দিলে, রিপ্লাই দিয়ে দিলে যে কাউন্টার হয়, এই কাউন্টার কেউ করতে চায় না। কেন চায় না? ওরা কেউ মারবে না, পিটবে না, এই কমেন্টসটাই করে।
যাই হোক, তো এইটার টিমটা আরও বড় করতে হবে, এই দুটো টিমে তো আর হবে না এই আট দশজন দিয়ে। এই টিমটাকে আরও জেলা ওয়ারি ছড়িয়ে দিতে হবে। আমরা সেদিন ফ্যামের ওরা এসেছিলো, ওদেরকে আমার জেলা পার্টির মিটিংয়ে ওদেরকে দু চার কথা বলতে দিয়েছিলাম। ওরা বলে আমাদের ব্লক সভাপতিদের সাথে কথা বলে দিয়েছি, ব্লক সভাপতিরা ওদেরকে নাম দিবে, ব্লক থেকে লিস্ট দিবে ফ্যামের হয়ে যারা ভলান্টিয়ার্সে কাজ করবে। তোমরাও ওরকম আমাদের ব্লক সভাপতিদের সাথে যোগাযোগ করো, অঞ্চল সভাপতিদের সাথে যোগাযোগ করো, যারা যারা যে যে এরিয়াতে অ্যাক্টিভ আছে সোশ্যাল মিডিয়ায় তাদেরকে নিয়ে টিম তৈরি করো, তাহলে পরে কাজগুলো বেশি ছড়াবে। তা না হলে রিচ কমবে। একটা পোস্ট করলে ঠিকই, কিন্তু রিচটা যদি পার্টির লোকের মধ্যেই থাকে তাহলে তো লাভ হচ্ছে না। পাবলিকের বাইরেও যাতে, মানে পার্টির লোকের বাইরেও যাতে পাবলিকলি হয় বিষয়টা। লিখলাম পাবলিকলি, পাবলিক, কিন্তু পাবলিক দেখলেও তোমার কাছে পাবলিকের রিচ কম। তো এটার জন্য বেশি ভলান্টিয়ার্স থাকলে বেশি দূর যাবে, বেশি ভলান্টিয়ার্স থাকলে তার পাবলিক এরিয়া সে পাবে। তার জন্য ভলান্টিয়ার্স বানানো দরকার। আমরা যেমন, আমি আমার পেজের কথা বলি, আমার।